থেকে শক্তি বেশি মাটির আগুন হচ্ছে সংহারক আর মাটি হচ্ছে উৎপাদনশীল মাটির তলায় আর একটা জগৎ আছে পানির তলায় আছে আর একটা জগৎ আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন এই যে রব্বিল আলমিন বলা হয় আলম হচ্ছে এক বসন আলামিন হচ্ছে বহু বসন আল্লাহ শুধু ইহুকালার পরকাল ইহু জগত আর মালিক নন বহুমাত্রিক জগতের মালিক তিনি সেই জগৎ আমরা চিনি না অবশ্য সময় হলে আর ব্যাপারে বলবো ইনশাআল্লাহ মাটির তলায় কি জগৎ সাগরের তলায় কি জগৎ ও বোঝে নাই ও তো শয়তান ও এরকম বলে বসলো আল্লাহ তালা বললেন ইন্নাক খেয়ারা জীব তুই মর দূত আমার হুকুমকে হুকুমের অবদ্ধ হয়েছিস যা। তোর জীবনের সমস্ত মাথা তা আমি পণ্ড করে দিলাম শয়তান বলল আল্লাহ তালা আমার এবাদত গুলি আদমের কারণেই পণ্ড হল তাই এতদিন কষ্ট করে এবাদত করলাম এর বিনিময় কিচ্ছু দেবে না আল্লাহ কয় চাইস কি কয় আমার তিন দফা দাবে কি কি এক নম্বর যে আদমের কারণে আমার সব শেষ হইল শতান হয়ে গেলাম এ আদম বাঁচবে কয়দিন তাআলা বললেন এরা তো পর্যন্ত পর্যন্তের সন্তানেরা থাকবে শয়তান বলল এই আদম সন্তানকে প্রতারণা করার জন্য আমাকেও ক্যামত পর্যন্ত হায়াত দিতে হবে আল্লাহ বললেন মঞ্জুর শয়তান বলল আমাকে আমার দুই নম্বরের দাবি যেহেতু আমি মানুষের প্রতারণা দিব ভাইতে ভাইতে ঝগড়া লাগাবো স্বামীতে স্ত্রীতে ঝগড়া লাগাইয়া তালাক দেওয়াবো ভাইতে ভাইতে খুনা খুনি বাধায় দেবো কিন্তু লোকেরা যদি আমারে দেখতে পায় যে শয়তান এই যে তালাক দেওয়াইয়া এই যে যায় ছেলে আর বাপে ঝগড়া বাধাইয়া ভাইতে ভাইতে খুনা খুনি করাইয়া এই যে শয়তান যায় তাহলে তো তো আমার আমার ঠ্যাং থাকবে না সুতরাং আমাকে আন্ডারগ্রাউন্ড ওয়ার্ক করতে দিতে হবে আমি শয়তানি করবো কেউ কিন্তু আমার কেউ দেখবে না আল্লাহ কয় মঞ্জুর শয়তান কয় লাস্টলি অ্যান্ড ফাইনালি তিন নম্বরের দাবি আমি করব সারা জীবন তোমার বিরোধিতা আর মজার ব্যাপার রিজেকের মালিক তুমি তুমি যদি আমারে আর আমার অনুসারীদেরকে খাবার না দাও তো আমি তো অর্কার পাবো না এই জন্য আমারে খাইতে দেওয়া লাগবে আমার অর্কারদেরকেও খাইতে দিতে হবে আল্লাহ বললেন মঞ্জুর শয়তান বলল হাই আল্লাহ তালা এবার তোমার জাহান নামের সংখ্যা বাড়াইতে পারো আমি তোমার সমস্ত বান্দাগুলি সব জাহান নামকে ভর্তি করে দেবো এই কোন আল্লাহ তালা ফেরেস্তাদের বললেন ফেরেশতারা শুনছো শয়তানি কই লুকি আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার ফেরেস্তারা আমার আদম সন্তানের আমার বান্দারা যদি একটি শয়তানের প্রতারণায় পড়ে একটি যদি গুনার কাজ করার নিয়ত করে কাজটা করে নাই শুধু নিয়ত করেছে ইচ্ছা করেছে আমল নামায় কোনো গুনা লাগবে না গুণাটা যখন করে ফেলবে একটি গুনার বদলে শুধু একটাই গুনা লিখবে আর যদি আমার বান্দা যদি একটি পূর্ণ কাজের কাজ করার নেক নিয়ত করে কাজটা করে নাই শুধু নিয়তের জন্য একটা নেকি লিখে দিবা নেকির কাজটি যখন সম্পাদন করবে তখন একের উপরে দশটা গ্রেসমার্ক লাগাইয়া দিবা আমি এইভাবে করে আমার বান্দাদেরকে মাফ করে দেবো শয়তান মানুষকে দেয় আর আল্লাহ তার উল্টা বানায় আল্লাহ বানাইল জাকাত শৈতান বানাইলো কি পার্থক্য কি সুদ হচ্ছে ধনীদের গরিবদের কাছ থেকে নেও ধনীদের দেও আর জাকাত হচ্ছে ধনীদের কাছ থেকে নাও সব গরিবদেরকে বন্টন করে দাও সুভান আল্লাহ এর নাম জাকাত

বলেন এক নম্বরে মোমেনারা ক্ষমতায় গিয়ে নামাজ প্রতিষ্ঠা করবে এক নম্বর কাজ নামাজ প্রতিষ্ঠা করবে ক্ষমতায় ঘি তারা অর্ডার করবে বেলা একটার সময় সমস্ত কোর্ট কাসারি আদালত শিক্ষা প্রতিষ্ঠান কল কারখানা সব বন্ধ হবে আধা ঘন্টার জন্যে জহরের নামাজ আর দুপুরের খানার বিরোধী নামাজ শেষ আবার কাজ করতে আসো নামাজ বাধ্যতামূলক নামাজ যদি বাধ্যতামূলক হয় তাহলে তার সুফল কি তার সুফল হলো এসপি যদি বাধ্যতামূলকভাবে নামাজ হয় আর এসপি যদি মসজিদের ইমামতি করে দারোগাদের নিয়ে অফিসারদের নিয়ে দারোগা যদি ওসি যদি থানায় পুলিশদের নিয়ে তার ইমামতিতে নামাজ হয় এমপি যদি তার এলাকার অফিসার দিয়ে নিয়ে এমামতি করে নামাজে মন্ত্রী যদি তার এলাকার লোক নিয়ে অফিসারদের নিয়ে সচিবালয় এমামতি করে এই মন্ত্রী এই এমপি এই ওসি এই এস পি এদেরকে পিঠাইয়া ঘুষ খাওয়ান যাবে না যে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার নামাজ বাধ্যতামূলক হওয়ার কারণে করবেন মামতি শিক্ষক শিক্ষয়িত্রী ছাত্র ছাত্রী পাঁচ নামাজ যে বিশ্ববিদ্যালয় জামাতে আদায় করবে ওরা কি মাস্তান গুন্ডা সাদাবাজ হবে হতে পারে না এই জন্য সরকারের প্রথম দায়িত্ব হবে কে বলতেছেন কার কথা শুনাইতেছি প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করো দুই নম্বরে জাকাত আদায় করো দুই নম্বরে কি জাকাত আদায় করো এই জাকাত গভর্নমেন্ট আদায় করবে আল্লাহর কায়দাটা কি দেখেন এর মধ্যে সিগনিফিক্যান্স কি গভর্নমেন্ট আদায় করবে কেন আমরা দিলে হবে না কেন আমরা দিলেও হবে যদি ইসলামী সরকার না থাকে ইসলামী সরকার হলে অর্থাৎ আল্লাহর বিধান কায়েম হলে জাকাত কালেকশন করবে গভর্নমেন্ট এখানে একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে আমি যদি অধ্যক্ষ রশিদ খান সাহেবের কাছে আমি বলি যে আমি গরিব মানুষ আমার কিছু সাহায্য করেন উনি যদি আমাকে সাহায্য দেন জাকাত থেকে অথবা কোনো দয়া করে কিছু পয়সা দেন চিরটা কাল ওনাকে দেখলে পরে আমার মাথাটা একটু নত হয়ে যেতে পারে আল্লাহ চান না তার কোনো বামদার মাথা আর একটা গোলাপের সামনে নত হোক সেই জন্য আল্লাহ চান সরকারের কাছ থেকে নাও তোমার মাথা উঁচু থাকুক দাম যেখানে সেখানে সেজদা দিয়ে বুজর্গ দেখলে পায়ের পড়ে যায় না কদম্বশী করতে ইচ্ছা করে করেন আমি বাধা দেব না কিন্তু মাথাটা নিচু করেন না মাথাটা আল্লাহ ছাড়া কারো সামনে নত হতে পারে না এ মাথার অনেক দাম আপনার বডি চেনাই যাবে না যদি মাথা না থাকে আপনার মা অথবা স্ত্রী ছাড়া মস্তকবিহীন বডি চেনা কঠিন এটা বডির আইডেন্টি এই জন্য দেখবেন দেখবেন পৃথিবীর সমস্ত প্রাণী খাবারের সময় রুজির উপরে রিজিকের উপরে মুখ লাগাইয়া খায় গরু বাসর মুরগি হাঁস হাতি বাঘ ভল্লুক ময়না টিয়া সব খাবারের উপরে মুখ লাগাইয়া খায় কেবলমাত্র মানুষ খাবারের সময় খাবারটা না খাইয়া মাথা উঁচু থাকে এখানে দেয় আল্লাহ চান রিজেকের সামনে আমার বান্দার মাথা নত হবে না মাথা নত হবে তো রাজ্জাকের সামনে নত হবে রিজেকের সামনে নয় সুতরাং গভর্নমেন্টের কাছ থেকে নাও তাহলে তোমার মর্যাদা ঠিক থাকবে কোনো ব্যক্তির কাছ থেকে নয় গভর্নমেন্ট কালেকশন করবে গভর্নমেন্ট বিতরণ করবে